তুমি কি জানো জাপানের মানুষেরা অলসতা এই কথাটায় বিশ্বাসই করে না। তারা মনে করে যদি তোমার কোনো কাজ করতে ইচ্ছে না করে তাহলে ছোট ছোট পদক্ষেপে শুরু করো, আর সেখানেই লুকিয়ে থাকে সাফল্যের আসল চাবিকাঠি। জাপানের এমন কিছু টেকনিক আছে যেগুলো ফলো করে জাপানিজরা অনেকটা জীবনে এগিয়ে যায় এবং তাদের লেজিনেসকে ওভারকাম করতে পারে। সেই রকমই পাঁচটা টেকনিক আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা ফলো করলে শুধুমাত্র তুমি লেজিনেসকে ওভারকামই করতে পারবে না, তার সাথে জীবনে অনেকটা বেশি প্রোডাক্টিভ হয়ে উঠবে। চলো জাপানের প্রাচীন জ্ঞান থেকে শিখি কিভাবে ছোট ছোট পদক্ষেপেই বদলে ফেলা যায় নিজের জীবন। আমি চাই তুমিও তোমার জীবন এভাবেই বদলে ফেলো, আর সেই কারণে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার আসল ভিডিওতে যাওয়া যাক। তুমি কি কখনো ভেবেছো কেন তুমি প্রতিদিন কাজ করো? তোমার জীবনের আসল উদ্দেশ্য কি? তাই জন্যই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই প্রথম জাপানিজ টেকনিক, যেটার নাম ইকিগাই। ইকি কথার মানে জীবন এবং গাই কথার মানে হচ্ছে মূল্য। অর্থাৎ ইকিগাই কথার মানে এমন কিছু যা আমাদের জীবনে উদ্দেশ্য বা মূল্য যোগ করে। বলা হয় জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষেরা এই ইকিগাই অনুসরণ করে। এই যে দ্বীপটি, এখানে পৃথিবীর সবথেকে বেশি একশো বছর বাঁচা মানুষদের বাসস্থান। ইকিগাই অনুসরণ করা মানুষেরা শুধু দীর্ঘজীবী হয় না, তারা নাকি জীবনে অনেক বেশি হ্যাপি থাকে। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইকিগাই আমরা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করতে পারি। ইকিগাই আমাদের লাইফে প্রয়োগের আগে ইকিগাইয়ের চারটে স্টেপ আছে যেটা আমাদেরকে আগে জানতে হবে। প্রথম স্টেপ হচ্ছে তুমি কি ভালোবাসো, মানে এমন কিছু যেটা করলে তোমার সময় কেটে যায়, তুমি ভীষণ আনন্দ পাও। নাম্বার টু, তুমি কোন কাজটা ভালো করতে পারো, সেটা যা কিছু হতে পারে, সেটা ডান্সিং হতে পারে, সিঙ্গিং হতে পারে, কুকিং হতে পারে, যা কিছু। নাম্বার থ্রি, এই কাজটা করায় সমাজের কি আদৌ কোনো উপকার হবে? মানে ধরো তুমি শিক্ষকতা করছো, সেটাই সমাজের কি উপকার হবে? তুমি কুকিং করছো, সেটাই সমাজের কি উপকার হবে? এটা খুঁজে বার করতে হবে। অ্যান্ড নাম্বার ফোর, এই কাজটার মাধ্যমে কি তুমি কোনো টাকা ইনকাম করতে পারবে? মানে তোমার কি একটা আর্থিক ব্যবস্থা তুমি স্ট্রং করতে পারবে? তো এই যখন আমাদের এই জিনিসগুলো মিলে যাবে, যখন আমরা এই চারটে জিনিস আমাদের লাইফে এই উদ্দেশ্য সফল করে দেব, তখনই আমাদের জীবনে এই ইকিগাই টেকনিকের প্রয়োগ ফুলফিল হবে। তাহলে তোমার জীবনের ইকিগাই কোনটা সেটাও তুমি খুঁজে নাও আর কমেন্ট সেকশনে আমাকে জানাতে একদম ভুলো না। চলে যাব এবার দু নম্বর টেকনিকে। নেক্সট যে টেকনিকটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো সেই টেকনিকটার মূল উদ্দেশ্য হলো ভালোর জন্য পরিবর্তন, আর এটার নাম কাইজেন। কাইজেনের মূল বক্তব্য হলো প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে নিজেকে ওয়ান পার্সেন্ট বেটার করে তোলা। আমরা সবসময় লাইফে বড় চেঞ্জের কথা ভাবি আর সেটা ভেবেই ভীষণ ভয় পাই, আমরা এগোতেই চাই না, শুরুই করতে চাই না। কিন্তু কাইজেন এটাই বলে যে প্রতিদিন যদি তুমি ওয়ান পার্সেন্ট বেটার হও, প্রতিদিন যদি তুমি ছোট ছোট পদক্ষেপে শুরু করো, তাহলে একদিন তুমি এমনি ওই মূল লক্ষ্যে পৌঁছে যাবে। এবার আমি তোমাদেরকে বোঝাবো কাইজেন আমরা রিয়েল লাইফে কি করে প্রয়োগ করতে পারবো।
যদিও আমি আমার এই ভিডিওটাতে অলরেডি আমি এই কাইজেনের ব্যাপারে শেয়ার করেছিলাম, তাও আজকে আমি আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো কাইজেন কি বলছে, ধরো তুমি একজন স্টুডেন্ট, তোমার একদমই পড়তে ভালো লাগে না। সবার প্রথমে আমরা পনেরো মিনিট পড়া শুরু করব। তোমার পছন্দের সাবজেক্ট তুমি যেটা পড়তে চাও, জাস্ট পনেরো মিনিট পড়বো। কি হচ্ছে এটাতে, যেখানে তুমি পড়তেই বসতে না, যেখানে তোমার জিরো পার্সেন্ট এফার্ট ছিল, জিরো পার্সেন্ট ফোকাস ছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু তুমি পনেরো মিনিটও নিজের জন্য দিলে। এবার কি করব, আমরা ধীরে ধীরে এই সময়টাকে বাড়াতে থাকবো। এই টেকনিকটা কিন্তু আমরা ফিটনেসের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারি। ধরো আমাদের কি হয়, প্রথম দিনই আমরা ভাবি যে একটা ভিডিও দেখে নিলাম, আমাকে টেন থাউজেন্ড স্টেপ হাঁটতে হবে, বা আমাদের কি করতে হবে, এক ঘন্টা হাঁটতে হবে। তো দুদিন করি, তিন দিন মোটিভেশন নিয়ে আমরা যাই, কিন্তু চার দিনের দিন শরীর আর কিছুতেই নেয় না, বা এক ঘন্টা প্রথম দিন হেঁটেই আমাদের শরীর অসুস্থ লাগে। কিন্তু আমরা কি করব, সবার প্রথম এই কাইজেন অনুযায়ী সবার প্রথম আমরা পাঁচ মিনিট হাঁটা শুরু করব। দিন যখন অভ্যাস হয়ে গেল দশ মিনিট, দিন পনেরো মিনিট, দিন কুড়ি মিনিট, এইভাবে ধীরে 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 কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। একদিন কিন্তু তুমি এই টেন থাউজেন্ড স্টেপ কিন্তু হাঁটতে পারবে। তো কাইজেনের মূল উদ্দেশ্য এবং মূল বক্তব্য এটাই যে প্রতিদিন ছোট ছোট পরিবর্তন নিয়ে এসো এবং বড় ফলাফল তোমার জীবনে ঘটবে। তুমি তোমার জীবনে কাইজেনকে কিভাবে প্রয়োগ করছো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না। আমাদের সাথে এরকম অনেক সময় হয় যে দশ মিনিট পড়তে বসেই আমাদের আর পড়ায় মন বসে না, একটা নোটিফিকেশান এলেই আমরা সমস্ত কিছু ফেলে রেখে চলে যাই। এই প্রবলেমটা যদি তোমার সাথেও হয় তাহলে এই টেকনিকটা তোমার জন্য। এই টেকনিকটার নাম হচ্ছে পোমোডোরো টেকনিক। উনিশশো আশি সালে ইটালিয়ান ফ্রান্সেসকো সিরিলো এই টেকনিকটা তৈরি করেন। পোমোডোরো কথার মানে হচ্ছে টমেটো। তিনি অ্যাকচুয়ালি রান্নার সময় এই টমেটো আকৃতির একটি টাইমার ইউজ করতেন, সেই কারণে এটার নাম দিয়েছিলেন পোমোডোরো টেকনিক। পোমোডোরো টেকনিকের মূল বক্তব্য হচ্ছে পঁচিশ মিনিট কাজ, তারপর পাঁচ মিনিটের ব্রেক। এরকম যখন তুমি চারটে রিপিটেশন কমপ্লিট করবে, তারপর তুমি একটা লং পনেরো মিনিটের ব্রেক নিতে পারবে। এবার আমি তোমাদেরকে বলবো এই পোমোডোরো টেকনিক তুমি তোমার লাইফে কিভাবে প্রয়োগ করবে। অ্যাকচুয়ালি আমাদের মাইন্ড দীর্ঘ সময় ধরে মনোযোগ ধরে রাখতে পারে না। পোমোডোরো টেকনিকের মাধ্যমে আমরা কিন্তু আমাদের মাইন্ডকে রিফ্রেশ করতে পারি। এবার step by step Pomodoro technique আমরা আমাদের লাইফে কিভাবে অ্যাপ্লাই করব। নাম্বার ওয়ান, আগে একটা কাজ সেট করো। তুমি কি কাজ করতে চাইছো এই পঁচিশ মিনিট, সেটাকে সেট করতে হবে। সেট করার পর নাম্বার টু কি, পঁচিশ মিনিটের একটা টাইমার সেট করো, আর এই পঁচিশ মিনিট একদম ফোকাস রেখে তুমি এই কাজটা করবে। দেন কি করব, পাঁচ মিনিটের ব্রেক নেব। এবার এই পাঁচ মিনিটের ব্রেকে তুমি তোমার কোনো বন্ধুর সাথে কলে কথা বলতে পারো, তোমার বাড়ির কারোর সাথে কথা বলতে পারো, তুমি কফি খেতে পারো, যা ইচ্ছা। বা এই টাইমটুকুর মধ্যে তুমি তোমার ফোনও দেখতে পারো, নোটিফিকেশান দেখতে পারো। এবার যদি তোমার মনে হয় যে তুমি ফোন দেখতে শুরু করলে সেটার তোমার খেয়াল থাকে না, তুমি কিন্তু ওই পাঁচ মিনিটের আরও একটা টাইমার সেট করতে পারো তোমার সুবিধার জন্য। এটার ক্ষেত্রে একটা সুবিধা আছে, কারণ আমাদের মাইন্ড তখন বুঝবে যে ফোন দেখার জন্য আমার একটা রিওয়ার্ডের মতো। সেটাতে তুমি পঁচিশ মিনিট একদম ফোকাস দিয়ে কাজ করতে পারবে এবং এই জিনিসটা কি বারবার তুমি রিপিট করো। চারবার যখন তুমি রিপিট করে ফেলবে এই কাজটা, দেন তুমি একটা পনেরো মিনিটের বড় ব্রেক নাও। পোমোডোরো টেকনিকের মাধ্যমে কিন্তু তুমি অল্প সময়ে অনেক বড় বড় কাজে ভালোভাবে ফোকাস করতে পারবে। তুমি কি নিজেকে কখনো প্রশ্ন করেছো যে এই কাজটা আমি হয়তো আরও ভালো করতে পারতাম? যদি না করে থাকো তাহলে এই টেকনিকটা তোমার জন্য। এই টেকনিকটার নাম হচ্ছে হানসেই। হানসেই জাপানিজরা ইউজ করে তাদের ভুল শুধরানোর জন্য। যেখানে সবাই সবসময় বলে যে ভুল করাটা লজ্জার, সেখানে জাপানিজরা আর এই হানসেই টেকনিক বলে ভুল করাটা কোনো লজ্জার নয়, বরং শেখার একটা সুযোগ। জাপানিজরা প্রত্যেকটা কাজের শেষে শুধুমাত্র সেলিব্রেটই করে না, তারা এই হানসেই টেকনিক অবলম্বন করে। তারা বসে আলোচনা করে যে কি ভুল হয়েছে এবং কি করলে ভবিষ্যতে এই ভুলটা এড়ানো যায়। তুমি জানলে অবাক হবে, জাপানের বহু কোম্পানি, ইভেন টয়োটা প্রত্যেকটা প্রজেক্টের শেষে হানসেই করে এবং সেখানে তারা এই তিনটে ধাপ নিয়ে আলোচনা করে। নাম্বার ওয়ান, কি ভুল হয়েছে, নাম্বার টু, কিভাবে এই ভুলকে এড়ানো যায় এবং নাম্বার থ্রি, কিভাবে এই কাজটাকে আরও বেটার তৈরি করা যায়। হানসেই টেকনিক আমরা আমাদের লাইফে কিভাবে প্রয়োগ করব? এই টেকনিক অনুযায়ী প্রতিদিন অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ মিনিট তোমার নিজের সাথে একা টাইম স্পেন্ড করা। একা যখন তুমি নিজের সাথে টাইম স্পেন্ড করবে এবং এই ভুলগুলো নিয়ে নিজের সাথে আলোচনা করবে, তখন শুধুমাত্র তোমার জীবনে নয়, তোমার চিন্তা ভাবনায়, তোমার নিজের মধ্যে অনেক ক্ল্যারিটি আসবে। তাই এবার থেকে যদি কেউ তোমাকে এই ভুলগুলো নিয়ে কোনো কথা বলে, তাকে অবশ্যই এই হানসেই টেকনিক সম্পর্কে বলতে ভুলো না। আর নিজের লাইফে অবশ্যই এই হানসেই টেকনিক অ্যাপ্লাই করো এবং পাঁচ থেকে দশ মিনিট নিজের সাথে টাইম স্পেন্ড করো। লাস্ট যে টেকনিকটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো, সেটা ছাড়া বাকি টেকনিকগুলোর কোনো দাম নেই, আর সেটা হচ্ছে গামান। গামানের মূল বক্তব্য হলো সহ্য শক্তি, ধৈর্য, সহনশীলতা এবং কঠিন সময়ে মানুষের মনোবল নিয়ন্ত্রণে রাখা। জাপানিজদের মধ্যে শান্ত স্বভাব, সংযম আমরা কিন্তু সবাই লক্ষ্য করি। প্রাকৃতিক দুর্যোগের সময় জাপানিজরা কি করে, প্রত্যেকে চিৎকার না করে, তাড়াহুড়ো না করে একটা সোজা লাইনে দাঁড়িয়ে যায় শান্তভাবে। আর এটাই হচ্ছে গামানের এক্স্যাক্ট এক্সাম্পল। গামানের কিছু মূল বক্তব্য আছে। নাম্বার ওয়ান, লাইফের যে কোনো টাফ সিচুয়েশনে নিজেকে সংযত রাখা এবং অভিযোগ না করে মানসিকভাবে দৃঢ় থাকা। নাম্বার টু, যার উপর রাগ হলো তাকে কিছু একটা বলে দিলাম, সেটা না করে নিজেকে সংযত রাখা, সেলফ কন্ট্রোল রাখা। নাম্বার থ্রি, তোমার জীবনে যতই কষ্ট আসুক না কেন নিজের দায়িত্ব পালন করা এবং অন্যের সম্মান রক্ষা করা। আর নাম্বার ফোর, তোমার জীবনে যতই কষ্ট আসুক না কেন এটা বিশ্বাস করা যে সময়টা আছে সেটা চলে যাবে, যে কষ্টটা তোমার জীবনে এসেছে সেটাও চলে যাবে, ঠিক যেমনটা অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন। এই ছিল আমার five Japanese technique to overcome laziness.
আশা করছি এই টেকনিকগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। আর তুমি তোমার লাইফে কোন টেকনিকটা অ্যাপ্লাই করছো কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না, কারণ আমি মন থেকে চাই তোমরা জীবনে অনেকটা বদলে যাও, জীবনে অনেকটা এগিয়ে যাও। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।